আসসালামু আলাইকুম। PSL কিন্তু অলরেডি চলে আসতেছে, হয়তো বা আটই জানুয়ারি দেখাচ্ছে, আটই জানুয়ারি কিন্তু অপশন আছে। বিষয় হচ্ছে মোস্তাফিজ কি আইপিএল, যেহেতু আইপিএল এ নেই, এবং মুস্তাফিজের শেষ আপডেট কি এবং ক্রিকেট বোর্ডের আপডেট কি টোটাল জানানোর চেষ্টা করব। মুস্তাফিজকে নেওয়ার জন্য কিন্তু PSL এর দলগুলো অবশেষে কিন্তু অলরেডি যোগাযোগ করা কিন্তু শুরু করে দিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে আগে আমি ভারতের এবং বাংলাদেশ সর্বশেষ যেটা আপডেট সেটা দেওয়ার চেষ্টা করি, তারপরে আসছি PSL এর। ভারত কিন্তু একটু মোটামুটি বলা চলে যে ভাই মানকে চিপাই কিন্তু পড়ছে। এখন যেটা শেষ আর সর্বশেষ সূত্র যে বলতেছে তারা, মানে নগদ তো পোল্ট্রি নেওয়া তাদের মনে করেন কাজ, সে দেশে তো আমাদের দেশেরও একজন প্রধানমন্ত্রী আছে, সে সেম কাজটাই করতো, সেম কাজটাই তাদের কিন্তু করাটা কিন্তু একদম মুখে দুই মিনিটের মধ্যে পোল্ট্রি নেয়। এখন বলতেছে যে আমরা যে মোস্তাফিজকে বাদ দেওয়ার যে বিষয়টা, এই বিষয়টা আসলে একদম সর্বোচ্চ লেভেল থেকে ঊর্ধ্বতন কর্মকর্তার থেকে নেওয়া হয়েছে, বিসিআইসি বিসিসিআই থেকে, ভারত ক্রিকেট বোর্ড থেকে। আমরা যে আইপিএল এর যে যে আইপিএল এর যে ফ্র্যাঞ্চাইজি, আইপিএল এর যে যারা কর্ণধার আছেন, অর্থাৎ আইপিএল যারা পরিচালনা করে, তাদের কাছেও শোনা হয় না এই বিষয়টা। আজকে কিন্তু তারা এই জিনিসটা বলেছে যে যারা আইপিএল পরিচালনা করে, আইপিএল তো একটা ফ্র্যাঞ্চাইজি, ফ্র্যাঞ্চাইজি যারা অনার আছে বা যদি আপনি পুরো আইপিএলটা যে পরিচালনা করে, সবগুলো তো মূলত ভারত ভারতের ক্রিকেট বোর্ডের আন্ডারেই। তারপরে যেমন ধরেন আপনার বিপিএলটা পরিচালক আছে, বিপিএল এর পরিচালক আলাদা, এরকম আইপিএল এর পরিচালক আলাদা, তাদের সাথে যোগাযোগ না করে ফিজকে বাদ দিয়েছে। আমার প্রশ্ন হচ্ছে যে তোমরা যদি এখন পোল্ট্রি লাও যে ফিজকে বাদ দেওয়ার আগে তাদেরকে জানানো হয় নাই, তাহলে কলকাতাকে তাহলে বিবৃতি দিতে বললো কেন? চাপটা তো কলকাতাকে অবশ্যই ক্রিকেট বোর্ড থেকে দিয়েছে। কলকাতা তো আর কলকাতা কিন্তু এখানে সত্যিকার অর্থে ইচ্ছা করে ছাড়তে চায় না। মোস্তাফিজকে যদি তারা অপ্রয়োজনীয় হতো, যদি প্রয়োজন না হতো তাহলে কিনতো না মোস্তাফিজকে এত টাকা দিয়ে। অবশ্যই তাদের প্ল্যানিং এবং লং টাইম প্ল্যানিং ছিল কিন্তু কলকাতার, যার জন্য কিন্তু মোস্তাফিজকে কিনেছে। তো পোল্ট্রি নিয়ে লাভ নাই। সর্বশেষ নিউজ যেটা, যে বাংলাদেশ দলকে রাষ্ট্রীয় যে নিরাপত্তা এটা দিতে চাইছে ভারত থেকে, ভারত ক্রিকেট বোর্ড যেটা বলেছে যে বাংলাদেশকে বিশ্বকাপে রাষ্ট্রীয় যে নিরাপত্তা দেওয়া সেই জিনিসটা আমরা দিতে চাই, সর্বোচ্চ নিরাপত্তা দিতে চাই, তাও যদি খেলতে আসছে তাদের যদি কোনো আপত্তি না থাকে তাদেরকে রাষ্ট্রীয় নিরাপত্তা এটা দিবে। তো সেক্ষেত্রে বাংলাদেশ ক্রিকেট বোর্ড অলরেডি বলেছে যে না, অলরেডি কিন্তু বলেছে না করে দিয়েছে যে জিনিসটা, যে না এখন সম্ভব না, আমরা ভারতে ক্রিকেট খেলতেই যেতে চাই না, কারণ রাষ্ট্রীয় দেন আর যেটাই দেন না কেন, যেহেতু আমাদের সাথে এরকম একটা কাজ হয়েছে, আমাদের সাথে এর অপমানজনক একটা ঘটনা ঘটেছে, সো সেদিক থেকে আমরা একবার ক্রিকেট খেলতে যেতে চাচ্ছি না। অথচ ফরচুন বরিশাল বরিশালের মালিক মিজান সাহেব একটা দেখলাম ইন্ডিপেন্ডেন্ট টিভিতে একটা তিনি একটা ই দিয়েছেন, বিবৃতি দিয়েছেন এবং লাইভে ছিলেন, সেখানে বলতেছে যে না, দুই দেশের মধ্যে সমঝোতা করা দরকার। আরে মিজান সাহেব, আপনি কি বুঝবেন যে ভারতের সাথে যদি আপনি কোনো ক্রমে এক সূত্র তো যদি থাকেন, এক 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 বিন্দুতে এক পার্সেন্টেজ যদি থাকেন, আপনি আপনাকে ধ্বংস করে ছেড়ে দেবে। এই জিনিসটা আপনার মাথার তো মনে মা সত্যিকার অর্থে মনে হয় নাই। এখন কষ্ট লিয়েন না মনে, আমার কথাটা সত্যিকার অর্থে যারা আমার কথা মন গড়া বলতেছেন তারা একটু ইন্ডিপেন্ডেন্ট টিভিতে যায় শোটা দেখে আসেন, তাহলে বুঝতে পারবেন মিজান সাহেব কি বলেছে, যেটা আমার কাছে খুব খারাপ লেগেছে। ভারতের সাথে সম্ভবত এখন কি ওই তুনু তুনু করে এখন কি সারা জীবন কি পূজারি থাকবেন নাকি আপনি? এখন ওই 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 দিন আর নাই, সারা জীবন পূজারি থাকার দিন নাই। এখন আমরা মুক্ত, আমরা ওই পরাধীন থাকার মতো সময় নাই, ভারতের সময় নেই আমাদের কাছে। সো আমাদেরকে এককভাবে দাঁড়াতে হবে, সেভাবে চলতে হবে। সো ওইভাবে সমাবদ্ধ করার সময় আমাদের নাই। এই প্রথম বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে বাঘের চিহ্নটা আছে না, এটা প্রাউড ফিল করতেছে যে না, এই প্রথম আমরা আমি আমাকে নিজেকে প্রাউড ফিল মনে হচ্ছে যে না, এই প্রথম বাংলাদেশ ক্রিকেট বোর্ড এত ভালো ভালো সিদ্ধান্ত নিচ্ছে। সত্যিকার অর্থেই স্পেশালি ধন্যবাদ বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে যে এত ভালো সিদ্ধান্ত নেওয়ার জন্য। সর্বশেষ ভারত চাইছে যে তারা রাষ্ট্রীয় নিরাপত্তা দেবে, বাংলাদেশ বলেছে না, আমরা এরকমটা চাই না। তবে বাংলাদেশ বিশ্বকাপে ভেন্যু বদল করতে যাচ্ছে, মুস্তাফিজকে না খেলানোর ওরা প্রতিক্রিয়া দেখাচ্ছে। ওদের ম্যাচ শ্রীলঙ্কায় নিলে পুরো সূচিতে পরিবর্তন আনতে হবে, এটা খুবই জটিল। এখন আশ্বিনের বিষয় যদি বলেন, আকাশ চোপড়া বলেন, এরা তো ভাই নিজের দেশ ছাড়া অন্য দেশের কথা বলবে না, কারণ আমার দেশের ভিতর হয়তোবা তাদেরকে তাদের আহ সচরাচর থাকতে পারে, তাদেরকে দুই একটা বীজ কিন্তু বাংলাদেশের থাকতে পারে, ভারতের বীজ কিন্তু আছে বাংলাদেশে। কিন্তু ভারতের একটা জিনিস খেয়াল করবেন, তারা কিন্তু সবসময় তাদের দেশকে নিয়ে, অন্যায় হলেও তাদের দেশকে নিয়ে কথা বলবে, সঠিক হলে তো। কিন্তু দুই একজন মানুষ আছে যারা কিন্তু বাংলাদেশের পক্ষে এবং মোস্তাফিজের পক্ষে কথা বলেছে। তো সর্বশেষ আপডেট যেটা, যে এখন পর্যন্ত আইসিসি অফিসিয়ালি কোনো বিবৃতি দেয় নাই। ভারত এই প্রস্তাবটা বাংলাদেশকে দিয়েছে যে তারা যে সর্বোচ্চ নিরাপত্তা দাবে, রাষ্ট্রীয় যে নিরাপত্তা এটা দিবে তারা। বাংলাদেশ অলরেডি কিন্তু না করে দিচ্ছে না, আমরা আসলে ভারতে খেলতে যেতে চাই না। সর্বশেষ পরিস্থিতি যেটা হতে পারে, হয়তোবা বাংলাদেশকে আইসিসি যেটা করতে পারে যে হয়তোবা বাংলাদেশকে বিশ্বকাপ থেকে বাদ দিতে পারে বা বাংলাদেশি নিজেরাই বয়কট করতে পারে, এরকম সিচুয়েশন হতে পারে। এখন আসি মোস্তাফিজের বিষয়টা। এটা মোস্তাফিজের সিচুয়েশনের দুই দেশের বিশ্বকাপের বিষয়টা, এটা আপডেটটা দেওয়ার চেষ্টা করলাম। এখন আসি মোস্তাফিজের বিষয়ে। পাকিস্তানের বড় বড় টিভি চ্যানেলের ভাষ্য মতে এবং পিএসএল এর যে পেজ আছে পেজের ভাষ্য মতে, বা ড্রাফট হবে যেহেতু কিছুদিন পরে, এবং পিএসএল এর দলগুলোর বা যেগুলো অফিসিয়াল ওয়েবসাইট আছে এবং লিঙ্কের যেগুলোতে ওয়েবসাইটের ভাষ্য মতে হান্ড্রেড পার্সেন্ট ট্রু নিউজ না, মোস্তাফিজের সাথে অলরেডি দুই থেকে তিনটা দল যোগাযোগ করা শুরু করে দিয়েছে পাকিস্তানের। অলরেডি দুই তিন থেকে তিনটা দল, ইসলামাবাদ বলেন আপনি, জালেমি বলেন, টোটালি যোগাযোগ করা শুরু করেছে। এবং তাদের আলোচনা হচ্ছে যেহেতু ভারত থেকে এত কোটি টাকা দিয়ে মোস্তাফিজকে নিয়েছিল, সেরকম প্রাইস না হলেও তার সম্মান প্রাপ্য যতটুকু প্রাইস আছে ততটুকু দিয়ে পাকিস্তান পিএসএল এ খেলানোর জন্য একটা চেষ্টা চলছে।
যে চেষ্টাটা অব্যাহত আছে, অর্থাৎ বলা চলে মুস্তাফিজ কিন্তু তাহলে পিএসএল অর্থাৎ আইপিএল চলাকালীন সময়ে যেটা ভাগ্যক্রম যেটা আইপিএল খেলতো সেই সময়টা হয়তোবা তাকে পিএসএল খেললে খেলতে দেখা যেতে পারে, হয়তোবা এরকম কথাবার্তা আগাচ্ছে বা চলছে। অলরেডি যেটুকু সূত্র মতে জানা যে দুই থেকে তিনটা দল যোগাযোগ করছে, তবে এটা কিন্তু খারাপ হবে না যদি পাকিস্তান এরকম একটা সম্মান বা রেসপেক্ট মুস্তাফিজকে দেয়, অনেক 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 প্রাপ্য। এবং মুস্তাফিজ আমার মতে যে যে কোয়ালিটির বলার, যে কোয়ালিটির বলার বিশ্বের যে কোনো প্রান্তে যে ফ্ল্যাট পিচ বলেন আপনি, ইন্ডিয়ার পিচগুলো কিন্তু মোটামুটি ফ্ল্যাট, পাকিস্তানের ফ্ল্যাট, যে কোনো বলেন না কেন, যে কোনো টিমের জন্য ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান বলার এখন ইকোনমিকের দিক থেকে এবং ডেথ ওভার স্পেশালিস্ট বিশ্বের মধ্যে বলা চলে মোস্তাফিজের উপর আর কিন্তু কেউ নেই। তো পাকিস্তান এই রেসপেক্টটা সম্মানটা যদি মোস্তাফিজকে দেয়, অনেক খুশি এবং অনেক ভালো লাগার একটা বিষয়। দেখা যাক শেষ মুহূর্তে শেষ প্রক্রিয়ায় কি হয়, যেহেতু ড্রাফট খুব দ্রুত ড্রাফট হবে, ড্রাফটের সময়টা খুব কাছাকাছি। তবে আমি আমার ব্যক্তিগত মতামত মনে করি ভারতের কোনো কথায় রাজি হওয়া যাবে না, কোনো কথায় রাজি হওয়া যাবে না, কোনো ক্রমে না। বিশ্বকাপ না খেলে না অন্তত ভারতের বিশ্বকাপ বয়কট করলে হলেও করবো, কোনো সমস্যা নাই। আমরা নিজেরা একসময় ইন্ডিয়া কি হবে জানেন, ইন্ডিয়া ক্রিকেট খেলার জন্য দেশ খুঁজে পাবে না। বয়াতি কাকার কথাটা কিন্তু আমার খুব মনে পড়ছে যে একসময় ইন্ডিয়া ভার্সেস ভারত খেলা হবে, কারণ পরবর্তীতে বিরাট বল করবে আর কোহলি হচ্ছে ব্যাটিং করবে, সেরকম সিচুয়েশনে কিন্তু ভারতের অবস্থান ক্লিয়ার বলা চলে। কিছুদিন পরে এরকমটা দেখতে পাবেন, একটু অপেক্ষা, সময়ের অপেক্ষা। মানুষ কিন্তু চিরদিন ক্ষমতা বা অন্যায়ভাবে থাকতে পারে না, এই জিনিসটা কিন্তু আপনার মাথায় রাখতে হবে। সো জয় শাহ যদি মনে করে যে না আমরা আইসিসি কিনে নিয়েছি, সারা জীবন আমরা এভাবেই থাকবো, সো ওরকম ভাবে থাকা যায় না যদি আপনি প্রতিপক্ষ না থাকে, যদি জনপ্রিয়তা না থাকে, জনপ্রিয়তা ভাটা পড়ে, ভালোবাসা যদি না থাকে মানুষের, সেদিক থেকে বিবেচনা করে ইন্ডিয়া সামনে যদি বিশ্বকাপ আমরা নাও খেলি তারপরে ইন্ডিয়াতে যাবো না, এটাই আমাদের প্রতিজ্ঞা। ভালো থাকুন, আরো আপডেট থাকলে অবশ্যই জানানোর চেষ্টা করব। সালামু আলাইকুম।